শান্তির বার্তা দিতে বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে গান শোনাচ্ছেন স্বপন বাউল বিগত দিনে বিভিন্ন নির্বাচনে খুন হানাহানি বোমাবাজি ভোট বাক্সো সহ বিভিন্ন অভিযোগে উত্তাল হয়েছিল বিভিন্ন নির্বাচন কেন্দ্র সোশ্যাল মিডিয়া ও টিভির পর্দায় সেই খবর দেখে বিচলিত হয়েছিলেন স্বপন বাবু এরপর হাতে একতারা নিয়ে বিভিন্ন জেলা ঘুরে বুধবার তিনি পৌঁছন মালদা জেলায় নির্বাচন নিয়ে নিজের লেখা গান সাধারণ মানুষকে শুনিয়ে শান্তির বার্তা দিয়ে চলেছেন তিনি শিল্পীর নাম স্বপন দত্ত বাউল তিনি পূর্ব বর্ধমানের বাসিন্দা গত কয়েক সপ্তাহ ধরে বাউলের বেশে হাতে একতারা ও তবলা বাজিয়ে ভিউ ভরাট এলাকায় নির্বাচনে যাতে কোনো মায়ের কোল খালি না হয় বোমাবাজি খুন হানাহানি বন্ধের আবেদন জানিয়ে নিজের লেখা গান শোনাচ্ছেন শিল্পী ইতিমধ্যে পনেরো থেকে ষোলোটি জেলা ঘুরে বুধবার তিনি পৌঁছন মালদা জেলায় এদিন মালদা জেলা আদালত চত্বরে একতারা ও তবলা বাজিয়ে সাধারণ মানুষকে নির্বাচন নিয়ে সচেতন করতে গান শোনান শিল্পী স্বপন দত্ত বাউল ভোট যখনই ঠিক হলো তখন কিন্তু আমি ঘরে বসে থাকলাম না সব মানে বেরিয়ে পড়লাম কারণ আমি এর আগে বিগত দু সাল থেকে ভোটে ঘুরছি এবং রাজ্য নির্বাচন কমিশনের আমি সম্মানিত শিল্পী তাই আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় নিয়ে আমি যা রাজ্যে শান্তি চাইছি আমি এর আগে ভোটগুলো দেখেছি যে বোমাবাজি হয়েছে প্রাণহানি হয়েছে মারামারি হয়েছে মায়ের পোল শূন্য হয়েছে ব্যালট বক্স জলে ফেলে দেওয়া হয়েছে হয়েছে তো তাই দেখে আমার মন বড় শান্ত মন এত কাঁদছিল তাহলে আমি দেখলাম লোকসভা ভোটে যেন আর কখনো না প্রাণহানি হয় বোমাবাজি হয় মায়ের কোল শূন্য না হয় তাহলে বেরিয়ে পড়েছি আমি এর মধ্যে ষোলো পনেরো ষোলোটা জেলা ঘুরে আমি দার্জিলিং এসেছিলাম বাইশ তারিখে তেইশ তারিখে শিলিগুড়ি আজকে এসেছি আমি চব্বিশ তারিখ আজকে আমি মালদা এসেছি মালদা টাউনে এসে আমি শান্তির বার্তা দিচ্ছি যে আর যা ওই প্রথম দফা ভোটে যেমন আমাদের হয়েছে শান্তিভঙ্গ দেখেছি আমি টিভির খবরে দেখেছি তা শান্তিভঙ্গ যেন আর না হয় মানুষ নিজের ভোট নিজে দিতে পারে নির্ভয়ে ভোট দিতে পারে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে শান্তিভঙ্গ যেন না হয় আর কোনো মায়ের কোল শুনে যেন শূন্য যেন না হয় কোথাও মারামারি কাটাকাটি খুনো খুনি বোমাবাজি যেন না হয় মানুষ যেন অবাধ পক্ষ পাকিন ভোট দিতে পারে জাত পাত ধর্মের ভেদাভেদ কেউ যেন না না করে আর জাত পাত ধর্মের ভেদাভেদে কেউ যেন গোষ্ঠীর ভরে না পড়ে তো একটা গণতান্ত্রিক অধিকার মানুষ যদি ভোট না দেয় ভোটার কার্ডে মূল্য থাকবে না একটা ভোটের কিন্তু মূল্য অনেক আর কিন্তু আমি একটা কথা বলবো বারবার করে প্রথম ভোট ভোটে কিন্তু শান্তি ভঙ্গ হয়েছে উত্তরবঙ্গে তাই বলছি নির্বাচন কমিশনকে আরো অনেক কঠোর হতে হবে পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে তবেই শান্তিপূর্ণ ভোট হবে সকল রাজনৈতিক দলগুলিকে দায়িত্ব পালন করতে হবে সকল মানুষকে দায়িত্ব পালন করে এই ভোটে অংশগ্রহণ করতে হবে নির্ভয়ে ভোট দিতে হবে সকাল সকাল ভোট দিতে আসবেন পুলিশ প্রশাসনের ছায় কোনো শান্তি ভঙ্গ হবে না আমি প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সম্মানিত শিল্পী হয়ে আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমি রাজ্যের জেলায় জেলায় শুধু একটাই কথা বলছি পাহাড় থেকে সমতলে শান্তিপূর্ণ ভোটক শান্তিপূর্ণ ভোটক শান্তিপূর্ণ ভোটক আমার নাম সপদত্তব পূর্ব বর্ধমান